আসসালামু আলাইকুম, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি কাজ চলতেছে। সম্পূর্ণ নিউ মডেল গাড়ি। আমাদের এই যে গাড়িটি কাজ চলতেছে, সব গাড়িতেই কাজ চলতেছে। এই গাড়িটা যাবে দ্রুত, এই জন্য দ্রুত একটা গাড়িতেই কাজ হচ্ছে। এই যে কাস্টমার ভাইরা এসছে, এরা গাড়ি নিতে নেওয়ার জন্য এরা নিয়ে যাবে, আসিছে দুই দিন থেকে এরা গাড়ি নিয়ে যাবে। আমাদের পর্যাপ্ত পরিমাণে গাড়ির আছে, আপনারা যোগাযোগ করবেন, এখানে আসে দেখে মাল ক্রয় করবেন, পছন্দ মতো মাল ক্রয় করবেন। আমাদের যথেষ্ট পরিমাণে গাড়ি আছে, আপনাদের যেটা পছন্দ সেটা দেওয়া হবে আপনাদেরকে। এই যে নিচে শেল লাগানো আছে, এই যে চার কোনা একটা গিয়ার লাগানো আছে, এই যে আড়াইয়ের অ্যাঙ্গেলের বক্স দেওয়া আছে, আড়াইয়ের অ্যাঙ্গেলের ঘাড় করা আছে, সম্পূর্ণ প্রকারের নিউ মডেল। এই যে আমাদের কোম্পানির সাইনবোর্ড, এই সাইনবোর্ডে দেখে যোগাযোগ করে আপনারা আসবেন। এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে ঠিকানা দেওয়া থাকবে, চলে আসবেন, আসে পছন্দ মতো মাল ক্রয় করবেন। আজকের মনে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।